হেই সুন্দর মনের মানুষেরা, যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, উচ্চশিক্ষার মূল উদ্দেশ্য শুধু বই মুখস্থ করা নয়, স্বাবলম্বী ও আত্মনির্ভরশীল মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলাই এর আসল লক্ষ্য। বাস্তব জীবনে সহজ দক্ষতা যেমন বাসে ওঠা, বাসের থেকে নামা, রাস্তা পারাপার হওয়া, একা পথ চলার অভ্যাস, মানুষকে সম্মান রেখে দৃঢ় হয়ে কথা বলা, নিজেকে সুরক্ষিত রাখা, নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করাই যদি শেখা না হয়, তবে শিক্ষার সার্থকতাই প্রশ্নবিদ্ধ হয়ে যায়। কারণ পড়তে পারা, পড়ে মুখস্থ করা, মুখস্থ করে খাতায় লিখতে পারা, ভালো নাম্বার পাওয়া, এ সমস্ত তো প্রাথমিক শিক্ষার কাজ। উচ্চশিক্ষার সফলতা শুধুমাত্র ভালো নাম্বার পাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়, কারণ প্রকৃত উচ্চশিক্ষা তখনই সফল যখন তা আমাদের বইয়ের বাইরের জীবনের পথও চলতে শেখায়।